৫ মে সোমবার দেশে ফিরেছেন বিএনপি চেয়ারপারসন Khaleda জিয়া। তার সঙ্গে দীর্ঘদিন পর দেশে ফিরবেন যুক্তরাজ্যে থাকা বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানও। বাংলাদেশ বিমানের ফ্লাইটে লন্ডন থেকে সিলেট হয়ে ঢাকায় আসবেন খালেদা জিয়া। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন স্থিতিশীল।
গত ৮ জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যে চিকিৎসার জন্য যান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সরাসরি তাকে ভর্তি করা হয় the London ক্লিনিকে। সেখানে টানা ১৭ দিন নানা পরীক্ষা নিরীক্ষার চিকিৎসা শেষে ২৫ জানুয়ারি থেকে ছেলে তারেক রহমানের বাসায় খালেদা জিয়া আছেন বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে। কবে দেশে ফিরবেন খালেদা জিয়া? নেতাকর্মী থেকে সর্বস্তরে এই জিজ্ঞাসা ছিল তিনি বিদেশ যাওয়ার পর থেকেই। এপ্রিলের শেষ দিকে ফেরার কথা থাকলেও চিকিৎসকদের পরামর্শে মের শুরুতে ফিরছেন বিএনপি চেয়ারপারসন। ৫ মে প্রথমে লন্ডন থেকে সিলেটে, এরপর সিলেট থেকে বেলা ১১টার দিকে বিমানের বিশেষ ফ্লাইটে ঢাকায় ফেরার কথা রয়েছে তাঁর। জোবাইদা রহমান, আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, চিকিৎসক, ব্যক্তিগত সহকারী সহ ৮ সদস্যের দল সাথে থাকার কথা রয়েছে।
কাতারের কাছ থেকে যে অ্যাম্বুলেন্সটা পেয়েছিলাম সেটা একটু বিলম্বিত হচ্ছে, টেকনিক্যাল রিজন, সেই জন্যে ম্যাডাম ঠিক করছেন যে ওটা যদি একদম শেষ মুহূর্তে না পাওয়া যায় তাহলে উনি আপনার বাংলাদেশ বিমানেই আসবেন। আমার বাংলাদেশ বিমানে আপনার সমস্ত ব্যবস্থা করে রাখা হয়েছে। 4 তারিখে উনি রওনা হলে উনি 5 তারিখে 11টার দিকে এসে পৌঁছাবেন। সঙ্গে তার দুই বৌমা আসবেন আর কি।
বিমানের মাধ্যমে উনি বাংলাদেশে আগামী ৫ তারিখ সকাল ৯টা ৫৫ মিনিটে সিলেটে পৌঁছাবেন। এরপরে সিলেট থেকে ঢাকায় ১১টার দিকে ঢাকায় পৌঁছাবেন।
Liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ শারীরিক নানা জটিলতায় ভুগছেন খালেদা জিয়া। তার জন্য প্রস্তুত করা হচ্ছে গুলশানের বাসভবন ফিরোজা। সাইফুদ্দিন রবিন, Jamuna news, ঢাকা।